Hello everyone, welcome to Candy Can RoMoli. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির লক্ষ্মী বাড়িতে আসবে, মানে নতুন বউ কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। তাই আমি সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর এদিকে এনাদের অবস্থা দেখো, এতটা বেলা হলো এখনও অবধি কিন্তু কেউ রেডি হয়নি। ওদিকে বক্সে সুন্দর সুন্দর গান বাজছে আর তালে তালে ওনারা এখানে নাচছেন। তারপর আমরা নিচে আসতেই দেখি সবাই মোটামুটি তৈরি হয়ে অপেক্ষা করছে নতুন বউ আসার। ইতিমধ্যেই খবর পাই নতুন বরকনের গাড়ি কিন্তু অনেকটাই কাছে চলে এসেছে। তাই আমরা বাড়ি থেকে এগিয়ে সামান্য একটু দূরে গিয়ে দাঁড়ালাম। ওই দেখো, বরকনের গাড়ি কিন্তু চলে এসছে। চলো এবার দেখি কি কি হয়। নতুন বর বউকে কিন্তু গাড়ি থেকে নামিয়ে নেওয়া হয়েছে। গ্রামে ঢোকার আগে এখন তাদেরকে মিষ্টিমুখ করানো হচ্ছে। এরপর বেশ কিছু মন্দিরে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপর কিন্তু বাড়ির বউ বাড়িতে ঢুকবে। মাঠের মাঝখানে এই মন্দিরটা হলো রণচণ্ডীতলা। শুনলাম এই মা নাকি ভীষণ জাগ্রত, তাই নতুন বরকনের সাথে সাথে আমরাও মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি গ্রামের বাকি মন্দিরগুলোই প্রণাম করাতে। নতুন বউয়ের সাথে সাথে আমিও কিন্তু এই গ্রামে নতুন, তাই নতুন বর বউকে প্রণাম করানোর সুবাদে আমারও কিন্তু গ্রামটা ঘুরে দেখার সুযোগ হয়ে গেল। এখন যে মন্দিরটা তোমরা দেখছো এটা একটা শিব মন্দির। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। যেহেতু মন্দিরের পরিসরটা একটু ছোট, তাই আর ওপরে গেলাম না, এখান থেকেই প্রণাম করে নিলাম। এটা একটা দুর্গা মন্দির, আর এই মন্দির চত্বরটা কিন্তু বেশ বড়। তোমরা দেখেই বুঝতে পারছো এই মন্দিরটা কিন্তু নতুন করে তৈরি হচ্ছে আর এর কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এই মন্দিরের সামনে রয়েছে একটা মস্ত আটচালা, আর দেয়ালে কেমন সুন্দর করে নটরাজের মূর্তি স্থাপন করা রয়েছে। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এই মন্দিরটার কাজ সম্পূর্ণ হলে মন্দিরটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে।
নাও, তোমরাও একবার রাধা মাধবের দর্শন করে নাও। বাড়ির লক্ষ্মী এখন বাড়ির দোরগোড়ায়। আমার আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, ভাই ওই বাড়িতে যাওয়ার পর গাড়িতেই কেমন সোনা এবং রূপোর জল দিয়ে ভাইয়ের চোখ ধোয়ানো হয়েছিল। এই বাড়িতেও কিন্তু তার অন্যথা হয়নি। নতুন বউ আসার সাথে সাথেই তার চোখ সোনার উপর জল দিয়ে ধোয়ানো হচ্ছে, আর তারপর মিষ্টি মুখ। প্রথমেই কিন্তু নতুন বউয়ের মুখে দেওয়া হচ্ছে মধু, যাতে করে সারা জীবন শ্বশুরবাড়ির লোকেদের সাথে মিষ্টি মধুর কথা বলতে পারে। যাই হোক, একটু মজা করছিলাম আর কি। তাহলে চলো এবার নতুন বউকে ঘরে নিয়ে যাওয়া যাক।
বরটাকে কেউ নিল না কোলে।
জামাইবাবু কোলে করে নতুন বউকে ঘরে নিয়ে এলো। এবার শুরু হবে বধূবরণ। কিন্তু তার আগে নতুন বউয়ের এক হাতে তুলে দেওয়া হয়েছে মঙ্গলঘট, আর অন্যদিকে শাড়ির আঁচলে ভরে দেওয়া হচ্ছে বিভিন্ন রকমের ফল, যেটা ওকে আর এক হাত দিয়ে ধরে থাকতে হবে। আর এই রকম অবস্থাতেই কিন্তু হবে বধূবরণ।
নিয়ম অনুযায়ী নতুন বউয়ের কাছ থেকে মঙ্গলঘরটা নামিয়ে নিচ্ছে তার একমাত্র ননদ সম্পিতা। এরপর ভাইয়ের হাতে থাকা ধানের পাত্রটা থেকে জাতি দিয়ে আস্তে আস্তে ধান কাটতে কাটতে, মানে ধান ছড়াতে ছড়াতে নতুন বউকে ঘরের ভিতরে নিয়ে যাওয়া হবে। বাড়ির লক্ষ্মী তো বাড়িতে এসেই গেল। চলো তাহলে আমিও এবার ভিডিওটা শেষ করি। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। বাই।